আমার একটা বড় ভাই আছে বুঝছেন, কলিগ আর কি।
अच्छा, ठीक है।
মাঝে মাঝে ওই বড় ভাইকে নিয়ে হাঁটতে টাটতে বেরোইতাম, ভালো লাগতো না, একটু ভিডিও টিডিও করতাম। তো কিছুদিন যেতে না যেতেই ভাই যখন জানতে পারলো আমি ফেসবুকে মনিটাইজেশন পাইছি, ওমা ভাই তো আর আমার সাথে মিশে না, ঘটনা কি? পরে দেখলাম ভাই নিজে নিজেই পেজ খুলছে, ফেসবুক নিয়ে কাজ করতেছে।
हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বলেন তো কি একটা অবস্থা। আসলে আমি কিন্তু খুব ব্যস্ত একজন মানুষ,
अच्छा,
গত এগারো মাস প্রায় শেষের দিকে অলস সময় পার করতেছি, সময় কাটে না বিদায় মোবাইলটা হাতে নিয়ে বসে থাকি, একটু হাসি ঠাট্টা করি আর কি।
ठीक है।
ভাই যে বিষয়টা এইভাবে সিরিয়াসলি নিয়ে নিবে এটা কিন্তু আমি বুঝতে পারি নাই। তো ভাই তারপর থেকে তো আর আমার সাথে তেমন যোগাযোগ নাই, আমাকে দেখলে একটু আলাদা আলাদাভাবে থাকে, এড়িয়ে চলে। তো আমি বিষয়টা বুঝতে পারছি, বুঝতে পারার পর ভাইকে আর কিছু বলি না, দেখি উনি কি করে। একটা সময় দেখলাম খুব ব্যস্ত, ওই যে একটা অ্যাপ আছে না, আপনারা যে ভিডিও এডিট করেন ক্যাপকাট, বাইক খাওয়া দাওয়া বাদ দিয়া ক্যাপকাট নিয়ে পড়ে সাথে পড়ে থাকে আর কি, ভিডিও এডিট করা শিখে। তো ভাই ভাবছে যে আমি বোধহয় একদিনে এই পর্যায়ে গেছি। আমি তিন তিনবার হাল ছাড়ার পর চতুর্থবারের মাথায় খুব শক্ত সিদ্ধান্ত নিয়ে চেষ্টা করছি। কত রকমের ভিডিও যে আপলোড দিতাম, কত ডিলিট যে করতাম, সব কিছুর পরে মনিটাইজেশন ধরা দিল। তো মনিটাইজেশন পাইলেই বা লাভ কি, আমার তো আর অত ফ্যান ফলোয়ার নাই, এই আর কি সময় পার করি। ভাই যে এই বিষয়টা এত সিরিয়াসলি নিবে আমি কিন্তু এটা ভাবতে পারিনি। তো মাঝে মাঝে যখন একা হই তখন নানান বিষয় নিয়েই ভাবি, হঠাৎ এই কথাটা মাথায় আসলো আর কি। তাই এই বিষয়টা আপনাদের সামনে বলতে শুরু করলাম, গল্পটা বললাম। আসলে আপনি কার সাথে চলবেন, কাকে নিয়ে আগাইবেন, সবাই মানে অন্যের বিষয়গুলো খুব বড় আকারে দেখে, অসম্মানটাকেও বড় করে দেখে, সফলতাকেও বড় করে দেখে। তো আমার তো একটা প্রফেশন আছে, আমি আসলে নিজেকে ব্যস্ত রাখার জন্য মোবাইলে সময় দেই, এই ফেসবুক টেসবুক বংচং যা করার লাগে করি আর কি। আমি কিন্তু এই বিষয়টা নিয়ে অতটাও সিরিয়াস না। তবে একটা বিষয় নিয়ে আমি খুব সিরিয়াস, সেটা হচ্ছে আমি শখ পূরণে কার্পণ্য করি না। আমার সাধ্য মতো আমার শখগুলোকে আমি খুবই প্রাধান্য দিই। বুর্জ খলিফার মালিকও কিন্তু পৃথিবীতে নাই, বিদায় নিয়ে নিছে। বিশ্বের এখনো পর্যন্ত বহুতল ভবনের মালিক বুর্জ খলিফাও কিন্তু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে।